নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। বন্ধন যার সঙ্গে তা তো হবেই, বিবাহ যার সঙ্গে হওয়ার তার সঙ্গেই হবে। মানুষ চেষ্টা করেও এই লিখন কিছুতেই বদলাতে পারবে না। বন্ধুরা, পূর্বজন্মের কর্মফল যা সবাইকেই ভোগ করতে হয়, এই নিয়ে একটা সুন্দর গল্প আছে যা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই কর্মফল এমন একটা জিনিস যার সঙ্গে যার বন্ধন লেখা আছে তার সঙ্গেই বিবাহ হবে। এই সম্পর্কে পুরাণে একটা সুন্দর গল্প আছে যা আপনাদের সামনে এখন আমি বলতে চলেছি। আপনারা অবশ্যই গল্পটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। এক সময়ের কথা, একবার পক্ষীরাজ গরুড় ভগবান শ্রীহরি বিষ্ণুকে নিয়ে কৈলাসে যাচ্ছেন। যেতে যেতে রাস্তার উপর থেকে দেখতে পেলেন একটা গ্রামের মধ্যে অনেক লোকের ভিড় জমেছে এবং সেই ভিড়ের মধ্যে গরুড় দেখতে পেলেন একটা বাড়ির সামনে দুজন বরযাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে। দুটো পার্টি, দুটো বরযাত্রী, দুইজন বর তাদের পৃথক পৃথক যাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে ওই বাড়ির সামনে এবং ওই বাড়ির কন্যাকে বিবাহ করার জন্য। তাদের মধ্যে খুব কথা কাটাকাটি এবং চিৎকার চেঁচামেচি হচ্ছিল। এই অদ্ভুত দৃশ্য দেখে গরুড় ভগবানকে বললেন, হে প্রভু, একই দৃশ্য দেখছি আমি। একজন কন্যাকে বিবাহ করার জন্য দুইজন বর তাদের পৃথক পৃথক যাত্রী নিয়ে উপস্থিত হয়েছে। কিন্তু প্রভু, আমার মনে বড়ই প্রশ্ন জাগছে, তাহলে কি ওই কন্যাকে দুজন পাত্রই একসাথে বিবাহ করবে? এটা কিভাবে সম্ভব? ভগবান শ্রীহরি বিষ্ণু একটু হাসলেন এবং বললেন, এই দুইজন বর তাদের যাত্রী নিয়ে এসেছে। গরুড় বললেন, এটা কিভাবে সম্ভব? সম্বন্ধ তো একজনের সঙ্গেই হবে, তাহলে এটা কিভাবে সম্ভব হলো প্রভু?
ভগবান বললেন, হ্যাঁ, এই দুইজন পাত্রের মধ্যে একজনের সাথেই কন্যার সঙ্গে বিবাহ হবে। এই দুইজন পাত্রের মধ্যে একজন কন্যার মা নিজে ঠিক করেছে, আর একজনকে কন্যার বাবা নিজে কথা দিয়েছে তার কন্যার সাথে তার বিবাহ দেওয়ার জন্য। একজন পাত্রকে তার মায়ের খুব পছন্দ এবং বিয়ের জন্য সব আয়োজনও করে ফেলেছে, কিন্তু অন্য পাত্রকে তার বাবা আগে থেকেই কথা দিয়ে রেখেছে। তাই ওই পাত্র যেই খবর পেয়েছে যে তার সঙ্গে যেই কন্যার বিবাহ ঠিক হয়ে আছে তার বিবাহ অন্য কোনো ছেলের সাথে হয়ে যাচ্ছে, এই খবরটা শোনা মাত্র সেই পাত্রও হাজির হয়েছে তার বরযাত্রী নিয়ে। এরপর গরুড় বললেন, প্রভু, দুই পাত্রই তো বলছে যে এই কন্যাকে আমি বিয়ে করব। মায়ের ঠিক করা পাত্র বলছে আমাকে বিয়ের জন্য এখানে ডাকা হয়েছে, বিয়ে তো আমার সঙ্গেই হবে। অন্যদিকে অন্য পাত্র বলছে মেয়ের বাবা নিজে আমার সঙ্গে বিয়ের জন্য পাকা কথা দিয়েছে, তাই এই কন্যার বিয়ে তো আমার সঙ্গেই হবে। তাহলে প্রভু, এদের দুজনের মধ্যে কোন পাত্রের সঙ্গে এই কন্যার বিবাহ সম্পন্ন হবে? ভগবান বললেন, শোনো গরুড়, আসলে যেই ছেলেকে মেয়ের মা নিমন্ত্রণ করেছেন তার সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে। ভগবানের কাছে এই কথা শুনে গরুড়ের মনে খুব কষ্ট হলো। গরুড় মনে মনে ভাবলেন, আচ্ছা এই ব্যাপার, মেয়ের বাবা যে ছেলেকে কথা দিয়েছে তার কি হবে? মেয়ের বাবার অপমান হবে? এটা তো কোনো মতেই মেনে নেওয়া যাবে না, এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। এবং তিনি আরও ভাবলেন, দেখি এটা কি করে হয়। এই বলে গরুড় ভগবান শ্রীহরি বিষ্ণুকে কৈলাসে পৌঁছে দিয়ে সোজা ওই গ্রামের দিকে উড়ে গেলেন। সেখানে গিয়ে যেই ছেলেকে মেয়ের মা ঠিক করেছিল তাকে তুলে নিয়ে গিয়ে সোজা উড়ে গিয়ে সমুদ্র পার হয়ে একটা নির্জন গভীর জঙ্গলে গিয়ে ছেড়ে দিলেন। এই ঘটনার পর ছেলের বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়েছে। মেয়ের মা কাঁদতে কাঁদতে বলছে, হায়, আমার হবু জামাইকে কোনো একটা পাখি এসে নিয়ে চলে গেল, এখন আমি কি করি? এদিকে যে ছেলেকে মেয়ের বাবা ঠিক করেছিল তার তো খুব আনন্দ। সে বলল, যাক, এখন আমার সঙ্গেই বিবাহ হবে ওই কন্যার, আমি নিশ্চিত হলাম। মেয়ের বাবাও খুব খুশি যে সে যেই ছেলেকে কথা দিয়েছিল তার সঙ্গেই মেয়ের বিবাহ হবে, তার মান সম্মান অক্ষুণ্ণ থাকবে।
এইভাবে সেই গ্রামের বাড়িতে কেউ কান্নায় ভেঙে পড়ল, আবার কেউ আনন্দে মেতে উঠল। অর্থাৎ দুঃখ ও আনন্দের মিশ্র প্রভাব পড়ল। এদিকে মেয়ের মা ভাবল, এখন কি আর করা যাবে, কি জানি ছেলেকে কোথায় নিয়ে গিয়ে ছেড়েছে ওই পাখি। যাক, একদিন না একদিন তো ছেলে বাড়ি ফিরে আসবে, তাহলে এখন একটা কাজ করা যাক, আমার মেয়েকে লুকিয়ে ছেলের বাড়ি পাঠানোর ব্যবস্থা করি। এরপর সবার সামনে মেয়ের মা বলল, ছেলের সঙ্গে তো মেয়ের বিয়ে আর দিতে পারলাম না, তাহলে এখন ছেলের বাড়িতে কিছু উপহার পাঠিয়ে দিই। বড় বড় ঝুড়িতে করে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে সে পাঠিয়ে দিল। আসলে মেয়েকে ওই ঝুড়ির মধ্যে রেখে তার উপরে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে পাঠিয়ে দিল মেয়ের মা। এই ঘটনা আর কেউ জানতে পারল না। ওদিকে গরুড় ছেলেকে নির্জন জঙ্গলে ছেড়ে গ্রামের দিকে আসছিল। সেখানে সেই মেয়ের বাবার ঠিক করা ছেলের সঙ্গে বিবাহ হলো কি না তা দেখতে। আস্তে আস্তে মনে মনে ভাবল, আমি যে ওই পাত্রকে নির্জন জঙ্গলে রেখে এলাম, কিন্তু সে কি খিদায় থাকবে? তাহলে তার জন্য অন্তত কিছু ফল বা অন্য কিছু খাবার বেশি করে রেখে আসতে হবে, যাতে করে তার পাঁচ ছ দিন চলে যায়। যেতে যেতে রাস্তায় গরুড় দেখতে পেলেন একটা বড় ঝুড়িতে অনেক ফল মিষ্টি আছে। ওই ঝুড়িটা মাথায় করে কেউ নিয়ে আসছে। গরুড় ভাবল, তাহলে এই ঝুড়ি শুদ্ধ ফল মিষ্টি নিয়ে যাই সেই ছেলের জন্য, যাতে তার পাঁচ ছ দিন কেটে যায়। এই ভাবনা মাত্র সঙ্গে সঙ্গে গরুড় ওই ঝুড়ি শুদ্ধ ফল নিয়ে গিয়ে সেই ছেলের কাছে রেখে দিল এবং ছেলেকে বলল, এই নে, তোমার জন্য খাবার এনেছি। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে তুমি কেন এখানে আনলে? আমাকে আমার বাড়িতে দিয়ে আসো, আমার ভয় করছে, আমার খুব চিন্তা হচ্ছে, আমার বাড়ির সবাই আমার জন্য চিন্তা করছে। তুমি কেন আমার বিবাহ করার দিনে আমাকে এখানে নিয়ে এলে? এতক্ষণ হয়তো সেই ছেলের সঙ্গে ওই মেয়ের বিবাহ সম্পন্ন হয়ে গেছে। এই বলে ছেলে কান্নায় ভেঙে পড়ল। গরুড় বলল, তোর কোনো চিন্তা নেই, তুই এখানে পাঁচ ছ দিন থাক, তারপর সব ঠিকঠাক হয়ে গেলে আমি নিজে তোকে তোর বাড়িতে দিয়ে আসব। এরপর ছেলে সেই ঝুড়ি থেকে ফল বের করতেই সঙ্গে সঙ্গে সেই ঝুড়ি থেকে কন্যা বেরিয়ে পড়ল।
এই দৃশ্য দেখে গরুড় খুব চমকে গেল। সে ভাবল, এ কি হলো? এই ছেলের সঙ্গে বিবাহ যাতে না হয় সেই জন্যই তো আমি এই ছেলেকে এত দূরে নিয়ে আসলাম এবং এখানে রাখলাম। আমি তো এই কন্যার থেকে এই ছেলেকে আলাদা করতে চেয়েছিলাম, সেই জন্যই এত দূরে নিয়ে এলাম। তাহলে এই কন্যা কোথা থেকে এখানে চলে এলো? গরুড় বুঝে গেলেন যে বিধির বিধান মেনে নিতেই হয়। গরুড় ভাবলেন, স্বয়ং ভগবান বলেছিলেন যে মায়ের ঠিক করা ছেলের সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে, আর আমি শত চেষ্টা করেও তা খণ্ডাতে পারলাম না। এটা বিধাতার লিখন, এটা তো হওয়ারই ছিল, কিন্তু নিমিত্ত হয়ে গেলাম আমি। এরপর গরুড় ভাবলেন, নিমিত্ত যখন আমি হয়ে গেলাম তাহলে এদের বিবাহ আমার হাতেই হওয়া উচিত। তাই সে নিজের থেকে তাদের দুজনের বিবাহ দিয়ে দিলেন এবং সেই নবদম্পতিকে তাদের বাড়িতে ডেকে এলেন। বাড়ির সবাই খুব কষ্টে ছিলেন, তাদের ছেলে বৌমা কিংবা মেয়ে জামাই কোথায় গেল এটা ভেবে সেই দুশ্চিন্তায়। তারা কেমন আছে এখন তাদের একসঙ্গে দেখে তারা খুব খুশি হয়ে গেলেন। বন্ধুরা, জন্ম, মৃত্যু, বিবাহ এই তিন বিধাতার লিখন, এটা কারুর হাতে নেই। আর এই তিনটি বিষয় ঠিক হয় আগের জন্মের কৃতকর্মের দ্বারা। যখন যা হওয়ার তা হবেই। আমরা মানুষ শত চেষ্টা করেও এই বিধাতার খণ্ডন খণ্ডাতে পারবো না। যেটা হওয়ার সেটা তো হবেই, আর তার জন্য অনুকূল পরিবেশ পরিস্থিতিও সেভাবেই তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।